হ্যালো সবাইকে, আজ কিন্তু আমার সেই 15ই Dec লক্ষ্মীমন্ত্র বউয়ের রিসেপশনের ব্লগটা তোমাদের সাথে এখন শেয়ার করতে চলেছি। তো চলো ব্লগটা একদম প্রথম থেকেই শুরু করা যাক। আজ কিন্তু আমার ব্রাইডের লোকেশন ছিল রানাঘাট, তাই বনগাঁ স্টেশন থেকে কিন্তু ট্রেন ধরে নিয়ে আমি একা একাই রানাঘাট যাচ্ছিলাম। আর যাওয়ার পথেই কিন্তু দেখতে পেলাম এরকম একটা গাছ, যেটা কিন্তু আমি জানি না এটা কি গাছ, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই জানিও। তারপর রানাঘাট থেকে কিন্তু রিমিকেও তুলে নিই এবং আমরা কিন্তু পৌঁছে যাই ব্রাইডের লোকেশনে। লোকেশনে যাওয়ার সময় শুনছিলাম ব্রাইডের ভাত কাপড় এখনও শেষ হয়নি, তাই একটু ভিডিও করছিলাম সুন্দর করে। তো একদম চলো এখন ব্রাইডের লোকেশনে যাওয়া যাক, গিয়ে দেখি ব্রাইড খাচ্ছে, তো আমরা একটু সেলফি তুলে নিচ্ছিলাম। আর এই যে সে আমার মিষ্টি মিষ্টি ব্রাইড, দেখো কি সুন্দর লাগছে ওকে সিঁদুরটা পরে। ভাত কাপড়ের অনুষ্ঠানটা শেষ করে সমস্ত রিচুয়াল কমপ্লিট করে চলে আসে ব্রাইড আমাদের কাছে রেডি হওয়ার জন্য। আর আজকে কিন্তু হাতে যথেষ্ট টাইম নিয়ে এসেছিল রেডি হওয়ার জন্য। আমরা যে টাইমটা দিয়েছিলাম সেই টাইমটাই কিন্তু একদম বসে যায়। আর প্রথমেই কিন্তু শুনে নিয়েছিলাম ও আজকে কেমন কি মেকআপ লুক চাইছে, আর আগের দিনের মেকআপটাও কেমন ছিল, সমস্ত কিছু শুনে নিয়ে কিন্তু আমরা বসে যাই ওর মেকআপটা করার জন্য। প্রথমেই কিন্তু আই মেকআপটা করে নিচ্ছি, আর আই মেকআপটাও আজকেও সিম্পলের মধ্যে চেয়েছিল, কিন্তু আমি যখন ওকে বলি আজকে তোমার রিসেপশন হালকা একটু গর্জিয়াস তুমি করতে পারো, করে দেখোই না কেমন লাগে, তো ও কিন্তু আমার কথাটা শুনেছিল, বলেছিল ঠিক আছে করো, কিন্তু অতিরিক্ত গর্জিয়াস করো না। তো আমি কিন্তু ওর কথাটা মাথায় রেখেই আই মেকআপটা করা স্টার্ট করি। তো খুব সুন্দর করে একটা আই মেকআপ করি। আর তো ও কিন্তু শুনছিল কেমন লাগছে ওর শাশুড়ির কাছে। তো ও শাশুড়ি যখন বলেছিল না সুন্দর লাগছে, তখন কিন্তু ও সেটা রেখেই দিয়েছিল। আজকে কিন্তু ব্রাইডের পাশাপাশি ব্রাইডের শাশুড়ি মাও কিন্তু পার্টি মেকআপ নেবে, তো পুরো লুকটা কিন্তু দেখতে থাকো, লাস্ট অবধি দেখে কিন্তু জানাবে আজকের ব্রাইডের লুকটা তোমাদের কেমন লাগলো। তোমরা কিন্তু আমার এই ব্রাইডের প্রথম লুকটা অনেক অনেক বেশি ভালোবাসা দিয়েছো, তাই সবাইকে কিন্তু অনেক thank you. আজকে আমার এই ব্রাইডের রিসেপশন লুকটা তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা কিন্তু দেখে একটা করে কমেন্ট করে যাবে কেমন কি হয়েছে আজকের ব্রাইডের লুকটা। তো ফার্স্টেই কিন্তু স্কিনটা প্রিপারেশন করে নিয়ে তারপরে কিন্তু আমি বেস মেকআপেও চলে আসি। আজকের বেস মেকআপটাও কিন্তু তার বিয়ের দিনের মতো অনেকটা হালকাই করি এবং একদম স্কিন টোনে করি। দিদির যেহেতু স্কিন টোনটা অনেকটাই ফেয়ার, তো আমি এর থেকে বেশি আর ফেয়ার করিনি। আর আমাকে বলেও ছিল যে আমার স্কিন টোনের থেকে যেন অতিরিক্ত ফেয়ার না হয়ে যায়, আমি কিন্তু সেটাই করেছি। আর প্রথম দিন কিন্তু তোমরা দেখতেই পেয়েছিলে দিদি একদমই কাজল পরতে চায়নি, তবে আজকে দিদিকে একটু রিকোয়েস্ট করেছিলাম যে তুমি একটু কাজল পরো, দেখো তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে। তো দিদি কিন্তু আমার কথাটা শুনে আজকে কাজলও পরেছে আর আই মেকআপটাও করেছে। তোমরা কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখে অবশ্যই দিদির লুকটা দেখে জানিও যে দিদিকে কাজল পরিয়ে বেশি ভালো লাগছিল নাকি আগের দিন কাজলটা না পরিয়ে বেশি ভালো লাগছিল। তবে আমার মনে হলো যে না, রিসেপশন একটু চোখটা যেন সুন্দর একটু গর্জিয়াস মতো করা যায়, তো সেই জন্য আমি একটু বলেছিলাম। আর আমি কিন্তু দিদির অমতে একদমই করিনি, বলার মাত্রই দিদি বললো ঠিক আছে তোমার মন মতো করো, আমাকে যেন লাস্ট অবধি দেখতে বেশ ভালো লাগে তাহলেই হবে। তো এতদূর করা পর্যন্ত কিন্তু আমি এখনও দিদিকে আয়না দেখতে দেইনি তাকে কেমন লাগছে, একদম লাস্ট লুক করার সময় কিন্তু আয়না দেখতে দেব।
আয়না দেখতে দেওয়ার আগেই কিন্তু দিদি শাশুড়ি মা বলছিলেন তাকে ভীষণ সুন্দর লাগছিল, আর সেটা শুনে দিদি তো ভীষণই হ্যাপি হয়ে যায়। তারপরে হেয়ারটা করার সময় দিদি তার ফুল লুকটা দেখতে পায়। তারপর আমি হেয়ারটা করে ফুল টুলগুলো সব কিছু দিয়ে নিচ্ছিলাম। লাস্টে একটু ফিনিশিং দিচ্ছিলাম একটু ভিডিও নেওয়ার জন্য। লাস্ট লুক কিন্তু এই যে দিদির ফাইনাল লুক দেখে কিন্তু জানাও কতটা সুন্দর লাগছে। একদম সিম্পল এবং সোভার মেকআপ একটা করেছি, বেশি হেভি কিছু না। দিদি এরকমটাই কিন্তু পছন্দ করে, তোমরাও দেখে জানিও তো আজকের লুকটা নাকি বিয়ের লুকটা বেশি ভালো লাগছিল। তারপরে এই যে দিদি শাশুড়ি মা বসেছে আমাদের থেকে একটা মেকআপ নেওয়ার জন্য একদম সফটের উপর। তারপরে মেকআপ করে আমরা কিন্তু বাড়ি আসার সময় প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই একটু ঘুগনি খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা সকালে আমাদেরকে বেরোতে হয়েছে। তারপরে এই শীতের মধ্যে আমরা বাড়িতে চলে আসলাম। আজকে।